কিভাবে দর্শকদেরকে পরাগায়ন করা উচিত সেটাই আমি এখন শেখাবো। এটা কিন্তু অলরেডি ফল সেট হয়ে যাচ্ছে, এটা কিন্তু ফল আসছে। এটা একটা নারী ফুল ছিল এবং এই যে চমৎকার ফল আসছে। তো আমি দেখাচ্ছি এমন একটা ফুল নিয়ে যে ফুলে এখনো কোনো ধরনের ফল আসেনি। এই যে এটা, এইটা হচ্ছে একটা, এইটা হচ্ছে একটা পুরুষ ফুল। এবং পুরুষ ফুলকে কি করতে হবে, এটার পাপড়ি, এই যে পাপড়িগুলো এভাবে ছিঁড়তে হবে, এভাবে ছিঁড়ে এভাবে রাখতে হবে। তারপর কোনো একটা নারী ফুল, এই কাজটা কিন্তু সকাল ছয়টা থেকে সাতটার সময় করতে হয়। কোনো একটা নারী ফুল আমরা যদি দেখি, নারী ফুল চেনার উপায় হচ্ছে নারী ফুলের ফুলের গোড়ায় কিন্তু ফলের মতো থাকবে এবং সেটাই কিন্তু আমি নারী ফুল পাচ্ছি না এখানে, নারী ফুল খুবই কম। তার মানে এটা কিন্তু থ্রি জি কাটিং করে দিতে হবে। সব পুরুষ ফুল, এই যে সব পুরুষ ফুল আমরা দেখতে পাচ্ছি, কিন্তু নারী ফুল আমরা পাচ্ছি না। সব পুরুষ ফুল, নারী ফুল একেবারেই নেই বললেই চলে। এটাও পুরুষ ফুল। তো একটা মাঠে এত এত পরিমাণে যদি পুরুষ ফুলই থাকে তাহলে কি লাভ হবে কৃষকদের, এটা বুঝতে হবে। এই হচ্ছে নারী ফুল, এই যে এই হচ্ছে নারী ফুল। তাহলে এই যে এই যে এই হচ্ছে আমি যেটা পাপড়ি রেখে দিছিলাম, এই পাপড়িটা পাপড়ি ছুটায় রাখছিলাম। এই যে এটা হচ্ছে পুংরেণু, এটা পুংদণ্ড, এটা
ফুলের গর্ভমুণ্ডে।
ঘষতে হবে এইভাবে, এভাবে কয়েকবার ঘষতে হবে। এই যে এই যে আমি ঘষতেছি, এই যে ঘষতেছি আমি।
এটা এই কাজটা প্রতিদিন সকালে ছয়টা থেকে সাতটার ভেতরে করতে হবে, তখনই সঠিকভাবে পরাগায়ন হবে এবং ফল সেট হয়ে যাবে, ফল নষ্ট হবে না। এবং two G three G cutting করতে হবে লাউয়ের। তার জন্যই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এইসব মিষ্টি কুমড়ার গাছে কিন্তু two G three G cutting করা নাই, যার ফলে অনেক অনেক পুরুষ ফুল আমরা দেখতে পেয়েছি, কিন্তু নারী ফুল খুবই সামান্য। এবং এটা কিন্তু লাউয়ের আবাদের জন্য খুবই একটা ইম্পর্ট্যান্ট জায়গা এবং এটা কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে। ধন্যবাদ।